হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। কথা না বাড়িয়ে চলে মূল ভিডিওতে চলে যাই। এই তো ডিমগুলো সিদ্ধ করা চুলানো হয়ে গেছে, এখন বাজি করা হবে। এই তো হলুদ দিয়ে দিলাম, লবণও দিয়ে দিলাম, একটু সুন্দর করে মাখিয়ে নিয়ে নিলাম। আপনারা আমার সাথেই থাকেন, ভিডিওটি দেখতেই থাকেন। আর এই তো এখানে আলু সিদ্ধ করা হয়েছে, ডিম দিয়ে আলু তরকারি রান্না করা হবে। এই তো এভাবে আলু কেটে দিলে দেখতে অনেক সুন্দর লাগে ডিমের সাথে। আর এই যে এখানে ডিম ভাজি করা হবে। আর এই তো দুইটা টমেটো কেটে নিলাম। এই তো এখানে ডিম ভাজি করা হবে। এই তো একটা একটা করে দেওয়া হয়ে গেছে। এই তো এইদিকে আমার ডিম ভাজি করা হচ্ছে, আপনারা দেখতেই থাকেন, আমার পাশেই থাকেন। ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে ছোট্ট বোনটির পাশে থাকবেন। এই তো আমার ডিম ভাজি হয়ে গেছে, এখন একটা একটা করে নামিয়ে নিলাম। এই তো এখানে ডিম রান্না করার জন্য সব ধরনের মশলা দিয়ে দিলাম। এই তো আমার মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে বেশ নাড়াচাড়া করবো না। এই তো ঘুরে দিলাম, আবারও চলে আসলাম। এখন দিয়ে দিলাম ডিমগুলো। এই তো আমার তরকারি রান্না করা হয়ে গেছে। এই তো এইদিকে পুঁই শাক রান্না করার জন্য মাছ ভাজি করা হচ্ছে। শিং মাছ দিয়ে রান্না করা হবে পুঁই শাক। আর এই তো আমার পুঁই শাকগুলো, আর এই তো আমার মাছ ভাজিগুলো হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। আর এই তো এখানে পুঁই শাক রান্না করার জন্য মশলা মশলা দেওয়া হয়ে গেছে, মশলাগুলো কষাও হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পুঁই শাকগুলো। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো আবারও চলে আসলাম, মাছ দিয়ে দিলাম পুঁই শাকে। এই তো আবারও চলে আসলাম, আমার পুঁই শাক রান্না করা হয়ে গেছে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।